আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সর্বমোট 4টি নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো এবং এটির প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন শুরু করি। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025, জব ক্যাটাগরি হচ্ছে একটি, মোট লোক সংখ্যা হচ্ছে 483 জন। তারপর 2 নম্বরে যেটি থাকছে সেটি হচ্ছে জাতীয় গ্রন্থকেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এখানে সর্বমোট পদ আছে, জব ক্যাটাগরি হচ্ছে 2টি, মোট লোক নেবে 4 জন। তারপরে যেটি আছে এটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ নিয়োগ 2025, এখানে সর্বমোট লোক নেবে হচ্ছে 26 প্লাস 4 জন, অতএব জব ক্যাটাগরি হচ্ছে 5 এবং 1, 6টি ক্যাটাগরিতে লোক নেবে হচ্ছে 30 জন। এটির ক্ষেত্রে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তারপরে যেটি আছে সেটা হচ্ছে পল্লী বিদ্যুৎ জব সার্কুলার, এখানে সর্বমোট লোক নেবে হচ্ছে 5 4 9 12 জন। আর এখানে জব ক্যাটাগরি হচ্ছে 4 7 8 9 10 11 12, 12টি ক্যাটাগরিতে 12 জন লোক নেবে এবং একটি হচ্ছে অসংখ্য লোক নেবে একটি ক্যাটাগরিতে, তারা উল্লেখ করে দেয়নি। তো এগুলো বিস্তারিত দেখব এবং তারপরে দেখব যে এই চাকরির জন্য আপনারা কি পড়াশোনা করবেন। একটি ডাইজেস্ট আপনাদের ফ্রি দিয়ে দেওয়া হবে, এটি আপনারা চাইলে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেলে পাঠিয়ে দেওয়া হবে। তো এটি ফ্রিতে পাবেন, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করা হবে। তো চলুন কথা না বেরিয়ে সার্কুলারগুলো দেখে নিই, তারপরে এখানে চলে আসবো। তো এখানে এক নম্বর যেটি দেখছিলাম প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এই চাকরিটা হচ্ছে পুরোপুরি সরকারি চাকরি, সর্বমোট লোক নেবে 483 জন, জব ক্যাটাগরি হচ্ছে একটি। তো এখানে বেতন স্কেল বলা হয়েছে 10,200 থেকে 24,680 টাকা। আবেদন করার জন্য আপনারা https://dis.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাদের কাছ থেকে 112 টাকা কাটা হবে, অবশ্যই টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর আবেদন শুরুর তারিখ হচ্ছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 নভেম্বর 2025, আর আবেদন শুরুর দিন হচ্ছে 16 নভেম্বর 2025। এখানে ভুল হয়েছে, এটা হচ্ছে 16 নভেম্বর হবে না, 16 ডিসেম্বর হবে 2025। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2026 বিকেল 5 ঘটিকা। তো কর্তৃপক্ষের ওয়েবসাইট হচ্ছে এটা, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো আমরা সার্কুলারটি এখন দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তরে শূন্য পদ পূরণের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী ক্রম 7-1-2 নিম্নরূপভাবে সংশোধন করা হলো। অতএব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই যে এখানে বলা হয়েছে, একটা স্মারক নম্বর দেওয়া আছে, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট শূন্য পদ পূরণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তার মানে এর নিয়োগ বিজ্ঞপ্তি আগে প্রকাশ করা হয়েছিল, আবার পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো এখানে বলা হয়েছে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ 27 নভেম্বর। আচ্ছা, এটি 27 নভেম্বর থেকে হবে, আমি যেটি বলেছিলাম 15 ডিসেম্বর, সেটি হবে 27 নভেম্বর থেকে। আবেদন জমা শেষ তারিখ হচ্ছে 18 ডিসেম্বর 2025।
আর এটি হচ্ছে সংশোধনী নিয়োগ যেটি, সেটি হচ্ছে 3 ডিসেম্বর 2025 সকাল 9 ঘটিকা থেকে 31 জানুয়ারি 2026 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো তারপরে যেটি আছে এখানে সংশোধিত, এই যে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, বেতন হচ্ছে 14, পদের সংখ্যা 483 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত। অতএব আপনারা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে যেটি বলা হয়েছে সেটির সাথে আপনাদের 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা, নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অতএব আমাদের এই পদের জন্য কিন্তু ভেটেরিনারিতে পড়তে হবে না, 1 বছরের ট্রেড কোর্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো নিয়োগের শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট এবং মোবাইল এসএমএস এর মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের জন্য কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। তো এখানে আবার আবেদনের শুরু তারিখ বলা হয়েছে 3 ডিসেম্বর থেকে আবেদন শুরু, আবেদন শেষ হচ্ছে 31/1/2026, অতএব জানুয়ারি মাসের 31 তারিখে আবেদন শেষ হবে। তো এখানে 6 নম্বরে বলেছে যে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। অতএব রিটেন টিকার পর যারা মৌখিক পরীক্ষা দেবেন তাদের জন্য এটি অনলাইন আবেদনের হার্ড কপি লাগবে, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা দক্ষতা সনদ ফুল কপি অবশ্যই নিয়ে আসবেন, জাতীয় পরিচয়পত্র এগুলো যেগুলো অনলাইনে জমা দেবেন বা আগে জমা দেবেন ফটোকপি হলে চলবে সত্যায়িত সহ, আর ভাইবার দিন আপনার মূল কপি প্রদর্শন করতে হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়রের যে আপনার নাগরিকত্ব সনদপত্র এগুলো লাগবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাদি বলা হয়েছে তাদের ওয়েবসাইট dis.teletalk.com.bd এটাতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আজকে যেহেতু 3 তারিখ, আজকে থেকে আবেদন শুরু হয়েছে। তারপরে আপনার সেখানে আবেদন ফর্ম পূরণ করার পর আপনার ইউজার আইডি একটা পাসওয়ার্ড দিবে, সেটি পূরণ করে সাবমিট করলে আপনার টেলিটকের মাধ্যমে পেমেন্ট করলে আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তো আপনার কিভাবে আবেদন করবেন সেটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েবসাইট। তো আমি এটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর তাদের ওয়েবসাইটে নিয়ে গেলাম। 31 জানুয়ারি 2000 এখানে আবেদন শুরু হয়েছে অলরেডি। তো অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটি পূরণ করার পর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট BFA, তো এটিতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তো আপনি যদি অল জবস এর মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে এস দিবেন, যদি না হয়ে থাকেন নোতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। মোবাইল দিয়েও সেম ভাবে আবেদনটি করতে পারবেন। তো যারা আবেদন করতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন।
তো এটি হচ্ছে মূলত আবেদন ফর্ম। এখানে আপনার নাম দিবেন, আপনার নাম বাংলা এবং ইংরেজি দুটোতে দিতে হবে, বাবার নাম, মার নাম, তারপরে হচ্ছে আচ্ছা ফাদার নেম, পিতার নাম বাংলায় দিবেন এবং ইংরেজিতে দিবেন, মায়ের নাম বাংলা এবং ইংরেজিতে দিবেন, ডেট অফ বার্থ দিবেন, nationality, birth registration, mobile number, confirm mobile number. এক মোবাইল নাম্বার কিন্তু দুইবার হবে এখানে, অনেকেই বোঝেন না। ম্যারিটাল স্ট্যাটাস যদি বিবাহিত হন বিবাহিত দিবেন, সেক্ষেত্রে স্পাউসের নাম দিতে হবে, মেয়ে হলে স্বামীর নাম দিবেন, ছেলে হলে ওয়াইফের নাম দিবেন, এখানে স্পাউস নেম থাকবে। যদি এখানে মেরিট দেন, এখান থেকে যে স্পাউস নেম আছে এটি আর কি পূরণ করবেন। তো প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে আমার সাজেস্ট করবো যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, কারণ প্রেজেন্ট অ্যাড্রেস অনেকে দুদিন পর পর চেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে সেম এজ পার্মানেন্ট অ্যাড্রেস এটাতে ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে এসএসসি যে আপনার ইনফরমেশন আছে, আপনার এক্সামিনেশন দিবেন, কোন পরীক্ষা দিয়েছেন, যদি এসএসসি দেন, দাখিল দেন, ভোকেশনাল সিলেক্ট করবেন, রোল নাম্বার দিবেন, আপনার সাবজেক্ট সিলেক্ট করবেন, কোন সাবজেক্টে পড়াশোনা করছেন, এবং পাসিং ইয়ার দিবেন। এসএসসি এইচএসসি দেওয়ার পর যদি আপনার মাস্টার্স থাকে গ্রাজুয়েশন লেভেল সেটি দিবেন, মানে অনার্সের পর যদি মাস্টার্স দিতে চান দিলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাই এখানে জব এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যদি জব এক্সপিরিয়েন্স দেন এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এটি আপনার শো করবে, যেগুলো হাইট ছিল প্রথমে, দেখেন এখানে হাইট আকারে ছিল, এখানে যখন ক্লিক করবেন শো করবে। তো আপনি কোন জায়গায় চাকরি করছেন সেটা সিলেক্ট করবেন, প্রাইভেট সরকারি নাকি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সেটি সিলেক্ট করবেন, কোন পোস্টে চাকরি করছেন, প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেস এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চাকরি করছেন এখানে দিবেন, এবং আপনার কাজের রেসপন্সিবিলিটি কি ছিল সেটা এখানে পূরণ করে সাবমিট করে ফেলবেন। তো এখানে বলছে do you have completed a 1 year training the relevant field from a government veterinary training institute of livestock training institute. যদি আপনার এই বিষয়টি অবশ্যই এটি কিন্তু এস দিতে হবে, এস না দিলে কিন্তু আপনি ভাইবার ডাক পাবেন না। আর এস যদি আপনি ট্রেনিং না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ভাইভাতে গিয়ে বাদ পাবেন। তো তারপরে এখানে ক্যাপচাটা এখানে পূরণ করবেন, TT3X যে দেখতে পাচ্ছেন এটি পূরণ করার পর এখানে টিক মার্ক দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ফটো সাবমিট করার অপশন আসবে। আমি যেহেতু ফর্মটি পূরণ করিনি এজন্য পরবর্তী পেজে যেতে পারছি না। তো সেখানে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করে দেবেন। এখন ছবি এবং স্বাক্ষরের জন্য তারা আপনার বলে দিছে কত হবে সাইজ। ছবির জন্য হচ্ছে 300 300 পিক্সেল রাখবেন এবং স্বাক্ষরের জন্য 300 দিবেন হচ্ছে, দৈর্ঘ্য দিবেন 300, প্রস্থ দিবেন হচ্ছে 80 পিক্সেল। আর রঙিন ছবির ক্ষেত্রে 300 300 প্রস্থ পিক্সেল থাকবে। তারপর এটা আপলোড করে সাবমিট করে ফেললে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। আবেদন কমপ্লিট করার পর এখানে আপনার যেরকম মেসেজ দিবেন, ওখানে যে একটা ইউজার আইডি থাকবে সেটি দিবেন অ্যান্ড আপনার ইউজার আইডি লিখে 16222 এই নাম্বারে সেন্ড করে দেবেন। ডিএলএস আপনার ইউজার আইডি, এটা হচ্ছে ডিএলএস লিখবেন বড় হবে, তারপরে ABCDJDF দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ইউজার আইডি বসিয়ে দিয়ে দিবেন। পরবর্তীতে একটি ফিরতি SMS আসলে আপনার DLS H দিয়ে তারপরে পিনকোডটি যেটি পাঠাবেন সেটা সেন্ড করে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। আবেদন কমপ্লিট হওয়ার পর আপনি একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড পাবেন। তো এই ছিল আবেদনের নিয়মাবলী, বিস্তারিত দেখিয়ে দেওয়া হয়েছে। তার পরবর্তী পরেরটা দেখি, পরেরটাতে আপনার হচ্ছে এটি হচ্ছে জেএসসি গ্রন্থাগার গ্রন্থকেন্দ্র নিয়োগ 2025, জাতীয় গ্রন্থকেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি যেটি আছে, এখানে দুইটা ক্যাটাগরি, মোট লোক নেবে 4 জন। তো এটি চলুন সার্কুলার দেখি। এখানে ড্রাইভার গ্রেড হচ্ছে 15, পদের সংখ্যা হচ্ছে 3টি। তো ড্রাইভার পদে যারা আবেদন করতে চান, অষ্টম শ্রেণী পাস, হালকা বা ভারী যানবাহন চালানোয় লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ যাদের লাইসেন্স আছে তারা আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে কিন্তু আপনার পদ ড্রাইভার হলেও তাদের বেতন স্কেল খুবই ভালো, গ্রেড 15-তে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন গ্রেড কিন্তু 16 ধরা হয়েছে এবং পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অতএব এইচএসসি পাস চাওয়া হয়েছে। কিন্তু ড্রাইভারদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় না এবং তাদের বেতন গ্রেডও 15-তে দেওয়া আছে। তো অতএব ড্রাইভার চাকরিটা অনেকেই আমরা অসম্মানের মনে করি, কিন্তু বেতন স্কেলে সবকিছু মিলিয়ে কিন্তু সম্মানের একটা চাকরি। তাছাড়াও ড্রাইভারদের কিন্তু আপনার বেতনের পাশাপাশি ওভার টাইম পায়, যেটি অন্যান্য কেউ পায় না। অবশ্যই কাম কম্পিউটার মধ্যে তারা যে পরিমাণ ওভার টাইম পায়, তাদের চেয়ে ড্রাইভার কিন্তু বেশি পরিমাণে ওভার টাইম পায় এবং তাদের ওভার টাইম সবসময় থাকে। অতএব যারা ড্রাইভিং চাকরি করতে চান আবেদন করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারেন। আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে। আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আবেদন শুরু হবে হচ্ছে 8 ডিসেম্বর 2025, আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 জানুয়ারি 2026। তো এখানে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন সেম প্রসেস, এর আগেরটা যেভাবে দেখেছি ঠিক সেইভাবে। তো এখন আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হলে এখানে পিডিএফ দেখতে পাচ্ছেন। আবেদন শুরু হলে এখানে অ্যাপ্লাই নাও আপনার ওটার মতো অপশন দিবে। এখানে জাস্ট সার্কুলারটা দেখাচ্ছে, যাতে এটা 8 অক্টোবর, এটা আগের সার্কুলার, তো রিসেন্ট দিনে। তো চলুন তারপরটাতে চলে যাই। পরটা হচ্ছে মাধ্যমিক SSED job circular 2025, এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ নিয়োগ 2025। তো এখানে সর্বমোট হচ্ছে 30টি পদ। চলুন সার্কুলার দেখে আসি। এখানে আবেদন শুরু হচ্ছে আপনার 16 নভেম্বর ও 3 ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 16 ডিসেম্বর এবং 4 ডিসেম্বর। যেটি 16 নভেম্বরে শুরু হয়েছে সেটি 4 ডিসেম্বর শেষ হবে আর কি। তো এখানে এটি দেখতে পাচ্ছেন 12 নভেম্বরে হয়েছে, এটি মূলত তাহলে শুরু হয়েছে আপনার 16 নভেম্বর থেকে আবেদন। তো যারা আবেদনটি করেনি তারা করে নিতে পারেন। এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ধরা আছে 13। তারপরে যেটা আছে 7 মুদ্রাক্ষরিক কম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে এটি 13। কেশিয়ার বেতন গ্রেড 14, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটি গ্রেড হচ্ছে 16, অফিস সহায়ক হচ্ছে 20। এখানে সর্বমোট হচ্ছে কম্পিউটার অপারেটর একটি, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যেটি এটি হচ্ছে 8টি, কেশিয়ার হচ্ছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3টি এবং অফিস সহায়ক 13টি পদ।
তো যারা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি অর্জন করেছেন তারা কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে পারবেন, গ্রেড 13। কম্পিউটার অপারেটর হিসেবে স্নাতক পাস চাওয়া হয়েছে, অতএব যারা স্নাতক পাস করছেন বিজ্ঞান বিভাগ থেকে বিশেষ করে তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কম্পিউটারে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ কিন্তু থাকতে হবে। তারপরে যেটি আছে 7 মুদ্রাক্ষর কম্পিউটার অপারেটর, এটি 7 লিপিতে হচ্ছে আপনার 70 শব্দ এবং ইংরেজিতে বাংলায় 45 শব্দ চাওয়া হয়েছে 7 লিপিতে, এবং কম্পিউটারেও সেম 30 শব্দ, বাংলায় 25 শব্দ চাওয়া হয়েছে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে যেটি আছে ক্যাশিয়ার, এটির জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখন সকল চাকরির ক্ষেত্রে কিন্তু কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকা লাগে। অতএব যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। বিশেষ করে আপনার 16তম গ্রেড থেকে 17তম গ্রেড থেকে এর নিচে যেগুলো আছে গ্রেড 1 থেকে 17, এই পোস্টে যারা চাকরি করবেন সবারই কিন্তু কম্পিউটার জানা বাধ্যতামূলক এবং টাইপিং স্পিড 30 ইংরেজিতে বাংলায় 25 থাকতে হবে, তা নাহলে আপনারা চাকরি বাজারে টিকতে পারবেন না। তো তারপরে আছে অফিস সহায়ক গ্রেড 20, 13টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফর্মের বিস্তারিত ডিটেলস দেওয়া হয়েছে, আমি যেহেতু একটু দেখিয়েছি আর দেখাবো না। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের সময় দেওয়া আছে 16/11/2025, অতএব আবেদন শুরু হয়েছে, আবেদনটি চলবে 6 ডিসেম্বর, তার মানে এটির আর বেশি দিন সময় নেই, আর মাত্র 3 দিন সময় আছে। যারা ভিডিওটি দেখবেন দ্রুত আবেদনটি করে ফেলার চেষ্টা করবেন। তো আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন SSED, এটিতে ক্লিক করলে আপনারা আবেদনটি করতে পারবেন। আমি যদি ক্লিক করে দেখাই আপনাদের, এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটিতে ক্লিক করবেন। এখানে সেম আগে একটু যেভাবে দেখালাম সেমভাবে এটি আপনি যদি কম্পিউটার অপারেটর আবেদন করতে চান এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, আপনার এটা নো দিবেন, নো দেওয়ার নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার আবেদন ফর্মটি ওপেন হয়ে গেছে। তো এর আগে যেভাবে দেখালাম ঠিক সেমভাবে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে আরেকটি সার্কুলার আছে, তারপরে যেটি দেখে নিই আমরা, এটি হচ্ছে 2 ডিসেম্বর প্রকাশিত হয়েছে। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ হচ্ছে 4 জন, দৈনিক মজুরি হার 800 টাকা। এটি হচ্ছে দৈনিক মজুরি ভিত্তিক মাস্টার আর কি সাময়িক শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, এটিতে আপনারা চাইলে যারা আবেদন করতে চান করতে পারেন। যদি কেউ ওই লেভেলের ভিডিও দেখে থাকেন দৈনিক মজুরি ভিত্তিক চাকরি করবেন 800 টাকা, তখন তারা করতে পারেন। তারপরে এখানে দেখানোর মতো কিছু নাই। পরবর্তীতে যে আছে সেটিতে চলে আসি, পল্লী বিদ্যুৎ সার্কুলার। পল্লী বিদ্যুৎ কিন্তু বিশাল বড় সার্কুলার, দেখতে পাচ্ছেন সার্কুলারটি। তো এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন ড্রাইভার নিবে পুরুষ 2টি, এটির জন্য প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 মোতাবেক 16,600 টাকা হতে 41,950 টাকা।
বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি সব মিলিয়ে পাবেন। তো পল্লী বিদ্যুতের চাকরি কিন্তু খারাপ না, বিশেষ করে ড্রাইভারের চাকরি সব থেকে ভালো, কারণ এটাতে রিস্ক খুব কম। যারা লাইনম্যান বা অন্যান্য চাকরি করেন তাদের রিস্ক তুলনামূলক বেশি। তো এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা পড়া ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা লিখতে পড়তে সক্ষম হতে হবে। অতএব এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় নাই, আপনার নাম লিখতে পারলে আপনি চাকরিতে অংশগ্রহণ করতে পারবেন। প্রার্থীর বিআরটিএ হতে বৈধ লাইসেন্স থাকতে হবে, অতএব লাইসেন্স থাকতে হবে অবশ্যই। লাইসেন্স ছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। প্রার্থীকে যে কোনো সরকারি আধা সরকারি ফ্যাক্টরি, বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান কমপক্ষে 5 বছর গাড়ি চালানো পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, যা ড্রাইভিং লাইসেন্স ইস্যুর তারিখ হতে গণনা করা হবে। অতএব আপনারা যারা চাকরি করছেন এর আগে অভিজ্ঞতা চাওয়া হয়েছে এখানে, বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান কমপক্ষে 5 বছর গাড়ি চালানো। তবে যারা শিল্প প্রতিষ্ঠানে চাকরি করছেন তারা আবেদন করতে পারবেন, প্রাইভেট যারা করছেন তারা আবেদন করতে পারবেন, কিন্তু তাদের এখানে নিরুৎসাহিত করা হয়েছে। তো আবেদন করলে সমস্যা হবে না, যদি আপনার অভিজ্ঞতা ভালো থাকে, ভাইবা ভালো দেন এবং হাতের লেখা সবকিছু মিলে যদি এভরিথিং ভালো হয়, তাহলে আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর যেটি আছে বা বি বোর্ড অফিস কর্তৃক লিখিত ব্যবহারিক ড্রাইভিং মৌখিক, ওই যেটি বললাম আর কি, সেটি পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর আছে কুক বাবুর্চি, যারা ভালো রান্না বান্না করতে পারেন, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে। বাবা এটাতে আবার আপনার এসএসসি পাস দেওয়া হয়েছে বাবুর্চির ক্ষেত্রে, যারা ভালো রান্না বান্না করতে পারেন তারা এটি দেখতে পারেন। আর কেয়ারটেকার আছে একটি, বেতন 15,500 থেকে শুরু, এটি কিন্তু বেসিক বেতন, বেতন কিন্তু ডাবল হয়ে যাবে আপনার টোটাল কি বলে চিকিৎসা ভাতা, অন্যান্য আনুষঙ্গিক খরচ সহ বাড়ি ভাড়া সহ বেতন কিন্তু এটি 30,000-এর উপরে চলে যাবে। অবশ্যই ভালো একটা চাকরি, যারা করতে চান আবেদনটি করতে পারেন। আর এখানে তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড দেওয়া হচ্ছে আপনার 18,300 থেকে 46,240 টাকা, পদে দুটি পদ। এখানে হয়েছে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে, এসএসসি বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ জিপিএ 5-এর মধ্যে কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ টাইপিং গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত, এটি কিন্তু মহিলাদের জন্য দুইটা পদ। তারপরে আছে সহকারী ক্যাশিয়ার, মহিলাদের জন্য অগ্রাধিকার, মানে এটি মহিলাদের জন্য তিনটা পদ, কম বেশি হতে পারে। 18 থেকে 32 বছর হতে হবে, সেম এখানে বলা হয়েছে যে বিস্তারিত বলা হয়েছে 18,300 হতে 46,000 এবং মিনিমাম বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা পাওয়া যাবে। আপনারা যারা 18,300 জয়েন করবেন তারা কিন্তু বেতন 36-37 হাজার টাকার মতো বেতন পাবেন, আর যদি ওভার টাইম থাকে সেটাও পাবেন। এটির ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান এইচএসসি সমমান পরীক্ষা দ্বিতীয় বিভাগ এইচএসসি সমমান চাওয়া হয়েছে, ইন্টারমিডিয়েট সমমান যারা পড়াশোনা করছেন তারা আবেদন করতে পারবেন। এবং টাইপিং এর গতি প্রতি মিনিটে 10 ও 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। বাংলায় 10 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে, তাহলে আপনি এলিজিবল হবেন।
তারপরে পল্লী বিদ্যুতের আরো অনেকগুলো সমিতি আছে, তারা বিভিন্ন সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যেরকম আমি বিস্তারিত দেখাচ্ছি না, আপনারা দেখে আবেদন করে নেবেন, আমি জাস্ট বলে দিচ্ছি। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য, ড্রাইভার দিয়েছে, অফিস সহায়ক দিয়েছে, সেম শিক্ষাগত যোগ্যতাও সেম এর আগে যেগুলো বললাম। তারপরে যেটা আছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, তারাও নিয়োগ দিয়েছে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য, সহকারী ক্যাশিয়ার, ড্রাইভার, অফিস সহায়ক। তো সকল পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা এই ভিডিও দেখার পর চাইলে নিজে আবেদন করতে পারেন বা আমাদের মাধ্যমে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এটি পরে যেটি আছে, আমার মনে হয় চারটি দেখানো শেষ হয়ে গেছে। যে চারটি আপনাদের দেখা দিতে চেয়েছিলাম আজকে সেগুলো দেখানো শেষ হয়ে গেছে। তো এখন আপনাদের যে এই চাকরির জন্য আপনারা কোন কোন বিষয়গুলো পড়াশোনা করবেন, তো আমি আজকে একটি পিডিএফ থেকে আপনাদের দেখাচ্ছি কোন কোন বিষয়গুলো পড়বেন। এটা আমি অনলাইন থেকে নিয়েছি পিডিএফটা, যার কারণে ক্লিয়ার না। আমাদের একটি বই ইতিমধ্যে কাজ শুরু হয়েছে, বিশেষ করে 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের জন্য যারা চাকরি করতে চান তারা তাদের জন্য এই বইটি খুবই সময় উপযোগী হবে। ডাইজেস্ট সহ থাকবে বইয়ে এবং মডেল টেস্ট দেওয়া থাকবে, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি পিডিএফ, এখানে সবগুলো বইয়ের সমন্বয়ে এটি দেওয়া আছে। আপনারা যদি কারো পিডিএফ লাগে, এই যে বইটি চ্যানেল পাবলিকেশনের অনলাইন থেকে পিডিএফটি নিয়েছি, আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পুরাতন একটি বই, যারা বই কিনতে চান না, ফ্রিতে পড়াশোনা করতে চান, তারা চাইলে নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর চান সেটি বলবেন। তো এখানে এটি মূলত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য তৈরি করা। তো এখানে ভালো, এই বইটি আমার কাছে ভালো লেগেছে যে এখানে অনেকগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যেগুলো আপনাদের চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চাইলে আপনারা অনলাইনে বইটি কিনে নিতে পারেন, রকমারিতে বইটি অ্যাভেলেবেল পাবেন, বা আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের রকমারিতে অ্যাফিলিয়েট আছে, সেখান থেকে আপনারা বইটি কিনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।